একের পর এক অলৌকিক বাস্তব ঘটনা উঠে আসছে এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে। কেন এমনটা বলছি তা জানলে আপনারাও অবাক হবেন। এখনো পর্যন্ত ড্রিমলাইনারের বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে দুশো চুয়াত্তর জন। সেই চিত্র আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছে। প্রাথমিকভাবে বিমান দুর্ঘটনার পরে এই ঘোষণা করে দেওয়া হয়েছিল যে বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জন পাইলট, কো পাইলট মেম্বার এবং ক্রু মেম্বার, যাত্রী সকলেই মারা গিয়েছে। তবে উদ্ধারকারী দল পৌঁছানোর পরেই এক জলাশয়ের পাশ থেকে উঠে আসে এক জীবিতর খোঁজ, যার নাম বিশ্বাস কুমার রমেশ। আহমেদাবাদের এয়ার ইন্ডিয়ার ওই ড্রিম লাইনার বিমানে থাকা রমেশ হলেন একমাত্র যাত্রী যিনি প্রাণে বেঁচেছেন ভাগ্যের জোরে। জানা গিয়েছিল মে ডে ঘোষণা করার পরে রীতিমতো এমার্জেন্সি এক্সিট পয়েন্ট থেকে লাফিয়ে বাইরে বেরিয়ে আসেন বিশ্বাস কুমার রমেশ। এই মর্মান্তিক দুর্ঘটনা যা ইতিহাসে এক কালো দিন হিসেবে লেখা হবে, সেই দুর্ঘটনায় একমাত্র যাত্রী সেই বিশ্বাস কুমার রমেশ, যিনি প্রাণে বেঁচেছিলেন। তবে একমাত্র এই ঘটনাটিকেই অলৌকিক বাস্তব ঘটনা বলে ধরেছিলেন গোটা বিশ্ববাসী। তবে এরপর একের পর এক নতুন চমক উঠে আসছে এই গোটা দুর্ঘটনাকে কেন্দ্র করে। কি সেই অস্বাভাবিক বাস্তব? হাড়মাংসে গড়া মানুষ, লোহা, ওই বিমানের আর কিছুই নেই, সবটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পরিবারের লোকজনের কান্না, নিহতদের পরিবার তাকিয়ে রয়েছে শুধুমাত্র দেহাংশের আশায়, কারণ তারাও জানে এই মর্মান্তিক বিস্ফোরণে তাদের প্রিয়জন বা কাছের মানুষের দেহ পাওয়া হয়তো সম্ভব হয়ে উঠবে না। ধ্বংসাবশেষে যখন উদ্ধারকারী দল উদ্ধার কাজ চালাচ্ছে, ঠিক সেই সময় সেই বিস্ফোরক ধ্বংসাবশেষ যুক্ত স্থান থেকে উদ্ধার হলো একটি শ্রী ভগবদ গীতা। সাধারণ মানুষ এবং একই সঙ্গে উদ্ধারকারী দল কেউই নিজের চোখে বিশ্বাস করতে পারেনি সেই সময়, যেখানে বিমানের এক একটি অংশ রীতিমতো আগুনে ঝলসে গিয়ে গলে গিয়েছে, সেখানে কিভাবে একটি বই অক্ষত অবস্থায় পড়ে রয়েছে তা স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলছে সকলের মনে। আর এটাই হলো আরও একটি অলৌকিক বাস্তব যা রীতিমতো সকলকে হতবাক করে দিয়েছে। দেখা যায় একজন ব্যক্তি সেই গীতাকে হাতে তুলে নিয়ে সেই গীতার প্রত্যেকটি পাতা উল্টে উল্টে দেখাচ্ছে, যেখানে বিস্ফোরণের বেশ কিছু পোড়া চিহ্ন অবশ্যই লেগেছে ওই গীতাতে। তবে এখনো পর্যন্ত স্পষ্ট ওই গীতায় লেখা প্রতিটি কথা, প্রতিটি অক্ষর। জ্বলজ্বল করছে দেবতাদের ছবিও, যা রীতিমতো চোখ কপালে তুলেছে সাধারণ মানুষ সহ ওই উদ্ধারকারী দলেরও। যে বিমান দুর্ঘটনায় এখনো পর্যন্ত দুশো চুয়াত্তর জন প্রাণ হারিয়েছে, শুধু অবিশ্বাস্যভাবে বেঁচে উঠেছে একজন যাত্রী, যেখানে রক্ত মাংসে গড়া মানুষের দেহ শেষ হয়ে গিয়েছে, পুড়ে ঝলসে গিয়েছে, যেখানে দেহাংশ পর্যন্ত অবশিষ্ট নেই। অন্যদিকে গলে গিয়েছে এক একটি লোহা এবং রীতিমতো ভেঙে পড়েছে গোটা বিমানটি। এয়ার ইন্ডিয়া ড্রিমলাইনার বিমানের দুর্ঘটনাকে কেন্দ্র করে শোকাহত গোটা বিশ্ব। দু হাজার কুড়ির পর এটি হলো সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা, যা রীতিমতো কাঁপিয়ে দিয়েছে গোটা দেশকে। তবে ভয়াবহ ঘটনাকে কেন্দ্র করে একের পর এক নতুন অলৌকিক চিত্র উঠে আসছে প্রত্যেকের সামনে। সর্বপ্রথম ওই বিমানের প্রত্যেকটি যাত্রী মারা যাওয়া, একই সঙ্গে যেই হোস্টেলের ওপর হুড়মুড়িয়ে পড়ে বিমানটি, সেই হোস্টেলে উপস্থিত থাকা বেশ কিছু চিকিৎসক এবং ছাত্রদেরও মৃত্যু হয়। তবে বিমানে থাকা সত্ত্বেও বেঁচে যায় একজন মানুষের প্রাণ।
যার নাম বিশ্বাস কুমার রমেশ। অন্যদিকে লোহা পর্যন্ত গলে যাওয়ার পরও অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে একটি বই, তার নাম Shri Bhagavad Gita. Bureau report, Insta Khabar.